আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে অরিজিনাল দেশি মাগুর মাছ সম্পর্কে আলোচনা করব। মাছ চাষি ভাইয়েরা, এই অরিজিনাল মাগুর মাছ কিন্তু আপনার এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এবং এগুলো নতুন মাগুর মাছ। এই মাছগুলো কিন্তু আমরা নতুন নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই মাছগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। মাছ চাষি ভাইয়েরা, আজকে আমি আপনাদের মাঝে এই অরিজিনাল মাগুর মাছ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তার মধ্যে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা এই অরিজিনাল মাগুর মাছ কোথায় চাষ করতে পারবো বা কেমন পুকুরের মধ্যে আমরা এই অরিজিনাল মাছগুলো চাষ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই অরিজিনাল দেশি মাগুর মাছ আমরা যে কোনো পুকুরের মধ্যে, আপনি পুকুর যদি এমন হয় ময়লা আবর্জনাযুক্ত, এমন পুকুরের মধ্যে কিন্তু আমরা এই মাছগুলো চাষ করতে পারবো, কোনো সমস্যা হবে না। যেমন ঢাকা শহরের মধ্যে আমার আপনার অনেক ড্রেন থাকে, এই সমস্ত ড্রেনের মধ্যে যদি আপনার ড্রেনের পানি আবদ্ধ করা সম্ভব হয় সেখানেও কিন্তু আমরা এই মাছগুলো দিতে পারবো অনায়াসে, কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে যে এই মাগুর মাছগুলো চাষ করার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে। আমরা যদি এই মাছগুলো আপনার দ্রুত বাজারজাত করতে যাই এবং আমরা যদি এই মাছগুলো অল্প দিনে আমরা বাজারে তোলার জন্য উপযুক্ত করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে এই মাছগুলোকে খাবার দিতে হবে নিয়মতান্ত্রিক, অর্থাৎ এই মাছগুলোকে আমরা সবসময় খাবার দেব। এবং আমরা যদি এই মাছগুলো পুকুরের মধ্যে চাষ করতে চাই, কোনো ড্রেন নয়, যেমন আপনার বাইরে আশপাশে যদি কোনো পুকুর থাকে, সেই পুকুরের মধ্যে চাষ করার ক্ষেত্রে আপনি যদি মাছগুলো সুস্বাদু বানিয়ে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে বলবো যে আপনার পুকুরটাকে সুন্দরভাবে মেরামত করবেন। যেমন পুকুরের আশপাশে যদি আপনার গাছপালা থাকে সেগুলো কেটে পুকুরের চতুর্পাশ আমরা শক্তভাবে বেঁধে নেব। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার এই অরিজিনাল দেশি মাগুর মাছ কিন্তু আপনার এদের পার ভাঙার একটি বাজে অভ্যাস রয়েছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যদি পারেন যে আপনার পুকুরের চতুর্পাশ দিয়ে আপনার নীল নেট বেঁধে দেওয়ার জন্য, এটা করে নিলে সব থেকে বেশি ভালো হবে। এখন আরেকটি বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে পূর্বে বলেছি এই মাছগুলো যে কোনো পুকুরের মধ্যে চাষ করা যাবে, ময়লাযুক্ত পানির মধ্যে চাষ করা যাবে, কোনো সমস্যা হবে না। এখন যদি আপনার এই মাছগুলো পুকুরের মধ্যে চাষ করার পর দেখা গেল যে পুকুর মাছের মধ্যে আপনার কোনো ধরনের সমস্যা হয়েছে, যেমন ধরেন মাছের মধ্যে ঘা বা এই জাতীয় কোনো কিছু হয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আমাদেরকে কী করতে হবে, তো সেক্ষেত্রে আপনার কয়েকটি মেডিসিন রয়েছে, আপনার সেই গা, আপনার মাছের মধ্যে যে গাটা আছে সেই গায়ের বিবেচনায় আপনার ওষুধটাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন যে মাছের শরীরের মধ্যে কেমন গা হয়েছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিন্তু বলে দেবো যে এই মাছগুলোকে এখন এই ওষুধটা প্রয়োগ করতে হবে এবং এত শতাংশের মধ্যে এতটুকু প্রয়োগ করতে হবে। এবং আমরা যতটুকু বলবো এর থেকে বেশি করে ফেললে কিন্তু আপনার মাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো সবথেকে বড় কথা হচ্ছে আপনার যে কোনো মাছের মধ্যে আপনার যদি আপনার গা দেখা দেয়, সেক্ষেত্রে এক ধরনের আপনার যা জিনিসের নাম আছে পটাশ বা আপনার ব্লু, এই জাতীয় জিনিস আমরা যদি সামান্য পানির মধ্যে মিশিয়ে আমরা পানির মধ্যে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলো যে কোনো ধরনের ঘামুক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যদি গুরুতর বড় ধরনের কোনো ঘা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন।
আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলোকে যদি পুকুরে চাষ করতে চাই, ময়লার ড্রেন ব্যতীত, ময়লার ড্রেনের মধ্যে চাষ করলে কিন্তু আপনার খাবার বেশি দিতে হয় না। তো সেক্ষেত্রে আপনারা এই ছোটো মাছগুলো কিন্তু ময়লার ড্রেনের মধ্যে দিতে পারবেন না। কমপক্ষে আপনার মাছগুলো কমপক্ষে তিন ইঞ্চি বা চার ইঞ্চি হলে বা পাঁচ ইঞ্চি হলে এই মাছগুলো কিন্তু আপনারা ময়লার ড্রেনে দিতে পারবেন। এখন যদি আপনারা পুকুরের মধ্যে চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখানে যে ভিডিও মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনারা কিন্তু প্রতি শতাংশে চাইলে এই মাছগুলোকে আপনারা আমাদের এখানে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু প্রতি শতাংশ আপনারা
একশো পিস বা দেড়শো পিস বা একশো বিশ পিস একসাথে চাষ করতে পারবেন।
হ্যাচারিং করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই মাছগুলো যদি সঠিক নিয়মে খাবার দেন, তিন থেকে সাড়ে তিন মাসে প্রতিটি মাছ আপনার নয়শো গ্রাম এক এক কেজি ওজনে কিন্তু আপনার এই মাছগুলো চলে আসবে। আপনারা কিন্তু দ্রুত বাজারে তুলতে পারবেন। আর যদি চার মাস চাষ করেন তাহলে এই মাছগুলো আপনার নির্দ্বিধায় একদম এক আপনার নিশ্চিতভাবে আপনার এই মাছগুলো দুই কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন যদি আপনার এই মাছগুলোকে ফিট খাবার খাওয়ান। মাছ চাষি ভাই বন্ধুগণ, এখন খাবার দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথা বলি, সেটা হচ্ছে যে খাবার দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই মাছগুলোকে যদি সম্ভব হয় তাহলে রাত্রে খাবার দিবেন। দিনের বেলা খাবার দিলে কিন্তু কোনো সমস্যা নেই, তবে রাত্রে দিলে বেশি ভালো, কেন রাত্রে প্রত্যেকটা মাছ কিন্তু খাবার গ্রহণ করে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।